একদিন তো হবে কিয়ামত মনরে, একদিন তো হবে কিয়ামত। ইসরাফিল ফেরেশতা এসে সিংগাতে ফুঁক দিবে শেষে, ধ্বংস হবে দুনিয়াটা, বসবে আদালত। একদিন তো হবে কিয়ামত ও মনরে, একদিন তো হবে কিয়ামত। একদিন তো হবে কিয়ামত মনরে, একদিন তো হবে কিয়ামত। বিচারক আল্লাহ বলবে পুণ্য নিয়ে আয়, তবেই তুই যেতে পারবি বেহেশত খানায়। বিচারক আল্লাহ বলবে পুণ্য নিয়ে আয়, তবেই তুই যেতে পারবি বেহেশত খানায়। তখন সন্তানের কাছে যাবি, সন্তান বলবে এই দাবি মেনে নেওয়া দায়। তোমায় যদি পুণ্য দেই আমার কাছে কিছুই নেই, আমারও তো বন্ধ হবে বেহেশতেরই পথ। একদিন তো হবে কিয়ামত মনরে, একদিন তো হবে কিয়ামত। একদিন তো হবে কিয়ামত মনরে, একদিন তো হবে কিয়ামত। স্ত্রীর কাছে গিয়ে বলবে আমায় পুণ্য দাও, খাওয়াইছি পড়াইছি তোমায় কেন ভুলে যাও। স্ত্রীর কাছে গিয়ে বলবে আমায় পুণ্য দাও, খাওয়াইছি পড়াইছি তোমায় কেন ভুলে যাও। তখন স্ত্রী বলবে বিয়ে হলে স্বামী খাওয়ায় বউ সাওয়াল রে, এটাই বিয়ের ভাও। কইরা দাও আমায় মা, তোমার পাপ তোমার পাপ, পুণ্য তোমায় দিব না তো, এটাই আমার মত। একদিন তো হবে কিয়ামত মনরে, একদিন তো হবে কিয়ামত। একদিন তো হবে কিয়ামত মনরে, একদিন তো হবে কিয়ামত। ইসরাফিল ফেরেশতা এসে সিংগাতে ফুঁক দিবে শেষে, ধ্বংস হবে দুনিয়াটা, বসবে আদালত, একদিন তো হবে কিয়ামত ও মনরে, একদিন তো হবে কিয়ামত, একদিন তো হবে কিয়ামত মনরে, একদিন তো হবে কিয়ামত।